বায়ু দূষণের কারণে প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় সাতষট্টি লাখ মানুষের মৃত্যু হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে উনিশশো আশি থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত বায়ু দূষণে বিশ্বব্যাপী প্রায় সাড়ে তেরো কোটি মানুষ অকাল মৃত্যুবরণ করেছেন। সিঙ্গাপুরের নানিয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে।
উন্নয়নের প্রতিযোগিতাময় বিশ্বে বায়ু দূষণ ভয়ানক রূপ নিয়েছে। বিশেষ করে এশিয়া মহাদেশের কোনো না কোনো দেশ বারবারই এই দূষণের শীর্ষে উঠে আসে। পাকিস্তানের পাঞ্জাব, ভারতের রাজধানী দিল্লি কিংবা ঢাকা ঘুরে ফিরে বায়ু দূষণের তালিকার শীর্ষ পাঁচের মধ্যে থাকে শহরগুলি। সম্প্রতি বায়ুর গুণমান ও জলবায়ুর উপর বিস্তর গবেষণা চালিয়েছে সিঙ্গাপুরের নানিয়াং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উনিশশো আশি থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত চল্লিশ বছরের বায়ুর মান ও বস্তুকণার উপর চালানো এই পরীক্ষায় দেখা গেছে বায়ু দূষণের সবচেয়ে বেশি ভুক্তভোগী এই মহাদেশটি। আর এ সময়ের মধ্যে বিশ্বব্যাপী বায়ু দূষণে অকাল মৃত্যু হয়েছে প্রায় তেরো কোটি পঞ্চাশ লাখ মানুষের। আর এর অর্ধেকের বেশি মানুষ মারা গেছে শুধু ভারত আর চীনে। এছাড়া বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং জাপান, এশিয়ার এই চার দেশে মারা গেছে আরও প্রায় পঞ্চাশ লাখ মানুষ। এলনিনো এবং ভারত মহাসাগরের ডাইপোলের মতো আবহাওয়ার ঘটনাগুলো বাতাসের দূষণের ঘনত্বকে তীব্র করে তুলছে। এর ফলে দূষণকারী অন্যান্য উপাদানের উপর এর ভয়াবহ প্রভাব পড়ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই সাথে মানবসৃষ্ট ধোঁয়া নির্গমন ও দাবানলের মতো অন্যান্য উৎস থেকে ছড়িয়ে পড়ছে প্রকৃতিতে। বায়ু দূষণের উপাদানগুলোর ঘনত্ব বাড়ানোর মাধ্যমে এগুলোর প্রভাবকে আরও মারাত্মক করে তুলছে, যা মানবদেহে ভয়াবহ রোগ সৃষ্টি করছে। গবেষকরা বলছেন, বাতাসের মিশ্রিত কণাগুলো শ্বাসের সাথে মানবদেহে প্রবেশ করছে। এগুলো রক্তপ্রবাহে প্রবেশ করার মতো যথেষ্ট ছোট হওয়ায় তা স্বাস্থ্যের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বাতাসে থাকা সব ধরনের কঠিন ও তরল কণার সমষ্টির বেশিরভাগই বিপজ্জনক। মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বিভিন্ন ধরনের রোগ, ক্যান্সার ও হৃদযন্ত্রের সমস্যা তৈরি করে এই বস্তুকণা। গবেষণায় দেখা গেছে, প্রতিরোধযোগ্য রোগ ব্যাধি যেমন হার্ট, ফুসফুসের সমস্যা, স্ট্রোক ও ক্যান্সারের মতো রোগে আক্রান্ত হয়ে মানুষ তাদের গড়ায়ু হারাচ্ছে। Mina Ferdous, D B C news desk.